ফেসবুকে আবার একটি নতুন আপডেট এসছে, আর এই আপডেটটার নাম হচ্ছে Facebook breakthrough bonus program. ফেসবুকেতে তিরিশ দিনের মধ্যে কুড়িটা রিলস ভিডিও এবং ইনস্টাগ্রামে তিরিশ দিনের মধ্যে দশটা রিলস ভিডিও আপলোড করলেই ফেসবুক তোমাকে দেবে পাঁচ হাজার ডলার বা ছ লক্ষ টাকা। আর এই বিষয়টা নিয়ে ইউটিউবে প্রচুর ভিডিও তৈরি করা হচ্ছে এবং নানান ক্রিয়েটার নানান ধরনের কথা বলছে। তোমরা যদি গুগলে এসে Facebook breakthrough bonus program লিখে সার্চ করো, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার একদম প্রথমের অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে অ্যাপ্লাই করার এই পেজটা চলে আসবে। এরপর এই পেজটার কিছুটা নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে প্রোগ্রামটাতে অ্যাপ্লাই করার জন্য অপশানটাকে দেখতে পারবে। এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম প্রথমেই দেখো লেখা রয়েছে ইউএস বেস ক্রিয়েটার আর্ন। তার মানে যারা ইউএস বা আমেরিকাতে থাকে তারাই শুধুমাত্র এই প্রোগ্রামটাতে অ্যাপ্লাই করতে পারবে, বাকি কোনো দেশের ক্রিয়েটার এই প্রোগ্রামটার জন্য এলিজিবল নয়। তাই তুমি যদি ভেবে থাকো এই প্রোগ্রামটাতে অ্যাপ্লাই করবে, তাহলে তুমি এখনই সাবধান হয়ে যাও, কারণ ভবিষ্যতে যদি এই প্রোগ্রামটা বাকি দেশগুলোর জন্য আসে, হতে পারে সেই সময় তুমি আর অ্যাপ্লাই করতে পারবে না, অথবা অ্যাপ্লাই করলেও রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বা অন্য কোনো সমস্যা হতে পারে। যেহেতু এই প্রোগ্রামটা আমাদের জন্য নয়, তাই অ্যাপ্লাই না করাটাই বেশি ভালো। যদি তোমার কোনো রকম মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.